একটি সংখ্যা 650 হতে যত বড়, 820 হতে তত ছোট, সংখ্যাটি কত? এরকম অঙ্ক কিন্তু ক্লাস 8, 7 এই শ্রেণীতে সম্ভবত ছিল। তো আমরা বিভিন্ন চাকরির পরীক্ষা থেকে শুরু করে যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় কিন্তু আমরা এই গণিতগুলো দেখে থাকি। তো খুবই শর্টকাট নিয়ম আমি এটি সমাধান করে দেব। দেখেন এরকম ধরনের অঙ্ক যখনই পাবেন জাস্ট সংখ্যাটি আমি কিভাবে বের করবো একটু দেখুন। এটা আর এটা যোগ করব, তার মানে 650 যোগ 820, এই দুইটা যোগ করার পরে আমি এরে 2 দিয়ে ভাগ করে দেব, জাস্ট 2 দিয়ে ভাগ করে দেব। তো প্রথমে আমি, এটা হলো ভগ্নাংশের যোগ, প্রথমে আমি এটি যোগ করে নিই একটু। এই 650 আর 820 যোগ করলে হয় 1470। আমি একটু দেখিয়ে দিই, এই শূন্য এই শূন্য, এখানে শূন্য লিখলাম, 5 আর 2 7, 8 আর 6 14, 1470। এর আমি ভাগ করব 2 দিয়ে। 2 দিয়ে যখন 1470-এ ভাগ করবো, দেখেন 2 দিয়ে 14-কে ভাগ করলে হয় 7, এখানে 7কে 2 দিয়ে ভাগ করলে হয় 3 দুগুণ 6 থাকে 1, একের পাশে 0 10, ভাগ করলে হয় 5 দুগুণ 10, 735। যারা ছোট ক্লাসে অর্থাৎ 1 2 3 4 5 যারা পড়েন তারা আবার ভাববেন যে ভাগটা কীভাবে করলেন আমি বুঝতে পারিনি, তাদের জন্য একটু বুঝিয়ে দিই। এখানে হলো 1470, দেখুন 7 দুগুণ 14, উপর থেকে 7 নামালাম, 3 দুগুণ 6, বিয়োগ করলে হয় 1, উপর থেকে 0 নামালাম, 5 দুগুণ 10। আশা করি বুঝতে পেরেছেন। তো এই হলো এই গণিতের সমাধান। তো পরীক্ষার্থী বা শিক্ষার্থী নিয়মিত এইভাবে গণিতের সমাধান পেতে অবশ্যই অবশ্যই Sabbir academy ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখুন এবং ভিডিওটি শেয়ার করুন। যারা ইউটিউব চ্যানেলে ভিডিওটি দেখলেন অবশ্যই অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।